কলকাতার এক মেডিকেল ছাত্রী তিলোত্তমা দেবনাথের নির্মম হত্যার পেছনে রয়েছে একটি শক্তিশালী চক্রান্ত। ন্যায় বিচারের খুঁজে তার বন্ধু অনির্বাণ গাঙ্গুলির অসাধারণ যাত্রা, একটি রহস্যময় থ্রিলার যা আপনাকে শেষ পর্যন্ত অনুমান করতে থাকবে। হ্যালো বন্ধুগণ, গল্পকাহিনী চ্যানেলে সবাইকে জানাই welcome. আজ আমি নিয়ে এসেছি এক থ্রিলার গল্প কাহিনী নিয়ে। গল্পটির নাম বিচার পেল তিলোত্তমা। গল্পটি বড় হওয়ার কারণে চারটি পার্টে ভাগ করা হয়েছে। হুগলির দক্ষিণ প্রান্তের একটি পুরনো কিন্তু সাজানো গুছানো পাড়ায় তিলোত্তমা দেবনাথদের বাড়ি। বাড়িটি খুব বড় নয়, তবে প্রত্যেকটি দেওয়ালের মধ্যে রয়েছে গভীর এক মমতা ও স্নেহের ছাপ। বাড়ির বারান্দায় শোভা পাচ্ছে টবের গাছ, কিছু মেহগনি আর কাঠের পুরনো আসবাব। বাড়ির পরিবেশটি একদম শান্ত, তবে সেই নিরিবিলি পরিবেশের মধ্যে বয়ে চলছে জীবনের এক প্রবল স্রোত। এখানে যেন ছোট ছোট স্বপ্নগুলোকে বড় করার অদম্য চেষ্টা চলছে প্রতিনিয়ত। দুপুরের আলো ঘরের জানালা দিয়ে ঢুকে বসার ঘরের কোনায় রাখা একটা পুরনো কাঠের টেবিলে আলোকিত করে তুলেছে তিলোত্তমার বই আর কিছু নোটবই। বইয়ের পাতাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। তবে আজ তিলোত্তমা সেই বইয়ের দিকে তাকিয়ে নেই। তার দৃষ্টি সেই টেবিল পেরিয়ে কিছু দূরের শূন্যতায় স্থির হয়ে রয়েছে। মনে যেন অনেক ভাবনা চলছে। তার মা রীনা দেবনাথ চুপচাপ তাকে দেখছেন। মেয়ের মুখের প্রতিটি রেখায় তিনি যেন নিজের ভেতরকার ভালোবাসা আর উদ্বেগ অনুভব করেন। রীনা দেবনাথ একজন আদর্শ মা। গৃহকর্ত্রী হিসেবে তিনি পরিবারের সব কিছুই দেখাশোনা করেন। তার হৃদয়ে তিলোত্তমার জন্য ছিল এক গর্ব আর উদ্বেগের মিশ্রণ। তিনি জানেন তার মেয়ে অসাধারণ, একটি আলোকিত ভবিষ্যতের প্রতীক। কিন্তু কখনো কখনো তার মায়ের মন ভয়ে থমকে যায়। তিলোত্তমার সাফল্য কি তাদের ছোট্ট মধ্যবিত্ত সংসারের সীমাবদ্ধতার মধ্যে বাধা পড়বে? রিনার পাশে বসে আছেন বিজয় দেবনাথ, তিলোত্তমার বাবা। তিনি একজন দর্জি। তার জীবন ছিল সাধারণ, কিন্তু তার হৃদয়ে রয়েছে অসাধারণ এক স্বপ্ন। তার মেয়ে তিলোত্তমা একদিন একজন নামকরা ডাক্তার হবে। সেই স্বপ্নই তাকে প্রতিদিন সেলাই মেশিনের সামনে বসায়, নতুন নতুন জামা তৈরি কাজে উৎসাহ দেয়। প্রতিটি সেলাই যেন তিলোত্তমার ভবিষ্যতের প্রতি তার একটুখানি আশা। বিজয় গভীর মনোযোগ দিয়ে তিলোত্তমার দিকে তাকিয়ে আছেন। তার মেয়ের প্রতিটি পদক্ষেপ তার জন্য গর্বের। ছোটবেলা থেকে তিলোত্তমা মেধাবী ছিল। স্কুলে প্রতিটি পরীক্ষায় ভালো ফলাফল করত। শিক্ষকরা সবসময় তার প্রশংসা করতেন। বিজয়ের মুখে সবসময় হাসি ফুটত যখন কেউ বলতো, তোমার মেয়ে তো একদিন বড় ডাক্তার হবে। এই কথাগুলো যেন বিজয়ের হৃদয়ে গভীরে প্রতিধ্বনি তুলত, তাকে প্রতিদিন আরও কঠোর পরিশ্রম করতে প্রেরণা দিত। তিলোত্তমা পড়াশোনায় বরাবরই একাগ্রতা ছিল। ছোটবেলা থেকে সে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখত, যেমনটা তার বাবা চেয়েছিলেন। মানবদেহের জটিলতা, তার জীবন বাঁচানোর দায়িত্ব তাকে আকৃষ্ট করেছিল। তার বাবা মায়ের এই ছোট্ট সংসার যেন তার স্বপ্নের উৎস ছিল, যেখানে তিনি নিজেকে একজন সেবিকা হিসেবে কল্পনা করতেন, যে একদিন মানুষের সেবা করবে। বিজয় আর রিনার মধ্যে তিলোত্তমার ভবিষ্যৎ নিয়ে সবসময় আলোচনা হতো। বিজয় মাঝে মাঝে বলতেন, তোর মা ডাক্তার হতে পারেনি, কিন্তু তুই পারবি মা, তুই আমার স্বপ্ন পূরণ করবি। তিলোত্তমা এই কথাগুলো শুনে আরও মনোযোগী হতো। তার মধ্যে বাবার স্বপ্ন পূরণে একটা গভীর তাগিদ কাজ করত। একদিন দুপুরবেলা তিলোত্তমা তার মা এবং বাবা একসঙ্গে বসে চা খাচ্ছিল। বাড়ির পরিবেশ ছিল চিরচেনা আর শান্ত, কিন্তু আজ তাদের আলোচনায় এক অন্যরকম উত্তেজনা বিরাজ করছিল। মাত্র কয়েকদিন আগে তিলোত্তমা কলকাতার এক বিখ্যাত মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। খবরটা তাদের বাড়িতে একটা বড় বিজয়ের মতো এসেছে। সত্য এই সংসারের প্রতিটি কোণ আনন্দে ভরে উঠেছে। তিলোত্তমার মধ্যে যেন এই শুধুমাত্র নতুন জীবনের সূচনা নয়, এটি বিজয় এবং রিনার দীর্ঘদিনের পরিশ্রম আর স্বপ্নের পরিণতি। মা, আমি কলকাতায় পড়তে যাচ্ছি, তুমি কি ভাবছ? তিলোত্তমার জিজ্ঞাসা করল। রিনা একটু থেমে বললেন, তুই যা করবি মা, সেটা আমাদের গর্ব, কিন্তু একা থাকবি, সাবধানে থাকিস। তিলোত্তমা মৃদু হেসে বলল, মা, আমি তো বড় হয়েছি, সব কিছু সামলে নিতে পারবো। আর মেডিকেল কলেজটা তো অনেক ভালো, সেখানে পড়ে আমি আরও ভালো ডাক্তার হতে পারবো। বিজয় তখন মেয়ের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, মা, ডাক্তার হওয়া সহজ নয়, অনেক পরিশ্রম করতে হবে, অনেক রাত জেগে পড়তে হবে, তুই কি পারবি? তিলোত্তমা বাবার দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, বাবা, আমি অবশ্যই পারবো, তুমি দেখবে একদিন আমি একজন ভালো ডাক্তার হয়ে উঠব। বিজয় মেয়ের কথাগুলো শুনে গভীর এক প্রশান্তির হাসি দিলেন। তার মেয়ে তিলোত্তমা যে তার স্বপ্ন পূরণ করতে বদ্ধপরিকর তা তিনি বুঝতে পারলেন। বিজয়ের মুখে সন্তুষ্টির ছাপ স্পষ্ট হয়ে উঠল।
তিলোত্তমার মেডিকেল কলেজে যাওয়ার দিনগুলো ঘনিয়ে আসছে। তার বুকের মধ্যে এক অদ্ভুত উত্তেজনা কাজ করছে। কলকাতার মতো একটি ব্যস্ত শহরে তাকে একা থাকতে হবে, নতুন জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। কিন্তু সেই চ্যালেঞ্জকে ভয় না করে সে আশায় বুক বাঁধছে। বাবা বিজয় যেমন তাকে নিয়ে স্বপ্ন দেখছেন, তিলোত্তমার মাও মনে জাগছে বড় কিছু করার ইচ্ছা। কলকাতার এই মেডিকেল কলেজে সে কেবল ডাক্তার হতে আসেনি, সে এসেছে নিজের জ্ঞান ও দক্ষতা দিয়ে মানুষের সেবা করার জন্য। তার বাবা মা তাকে যে মূল্যবোধ শিখিয়েছেন, সেই সেবা করার ইচ্ছাটাই তার অন্তরের সবচেয়ে বড় শক্তি। তিলোত্তমার মন বারবার তাকে বলে, আমি পারবো, আমি সফল হব। কলকাতার দিকে যাত্রা করার দিনটি আসন্ন। তিলোত্তমার বাবা মা মিশ্র অনুভূতির মধ্যে রয়েছে। মেয়েকে এত বড় স্বপ্ন পূরণের পথে পাঠানোর আনন্দ যেমন আছে, তেমনই আছে বিদায়ের কষ্ট। তবে তাদের মনের গভীরে একটাই স্বস্তি, তাদের মেয়ে সফল হবে। স্বপ্নের শুরু। কলকাতার এক মনোরম সকালে তিলোত্তমা দেবনাথ যখন তার সুতো ব্যাগ নিয়ে বাসা থেকে বের হলো, তার বুকের মধ্যে আশার ঢেউ। জীবনের নতুন অধ্যায়ের সূচনা আজ। মা রীনা দেবনাথ তাকে বিদায় জানাতে এসে চোখের কোণায় জল দিয়ে দাঁড়িয়েছিলেন। বিজয় দেবনাথ তিলোত্তমার বাবা তার মেয়ের মাথায় হাত রেখে আশীর্বাদ করেন। তিলোত্তমা কলকাতার একটি বিখ্যাত মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। এটি শুধু তার স্বপ্নের শুরু নয়, বরং তার মা বাবার দীর্ঘ পরিশ্রমের ফল। কলকাতা শহরে রাস্তার কোলাহল এবং সেই বিখ্যাত মেডিকেল কলেজটির দিকে তার পথ চলা শুরু হলো। কলকাতায় জীবনের ছন্দ ছিল আলাদা, যা তিলোত্তমাকে আগ্রহী করে তুলেছিল। শহরের বিশাল আকাশ, ব্যস্ত মানুষ আর দ্রুত গাড়ির শব্দ যেন তার স্বপ্নগুলোর সঙ্গে মিশে গেছে। মেডিকেল কলেজের বিরাট গেটের সামনে দাঁড়িয়ে তিলোত্তমার হৃদয় তাড়িয়ে চলছিল। এটাই সেই জায়গা যেখানে সে একজন বড় ডাক্তার হবে, বাবা মায়ের স্বপ্নকে পূরণ করবে। প্রথম ক্লাসের দিনটি ছিল একটি মাইল ফলক। ক্লাসরুমে প্রবেশ করে সে দেখল বিভিন্ন জেলা থেকে আসা প্রতিভাবান শিক্ষার্থীরা সেখানে বসে আছে। প্রত্যেকের চোখে স্বপ্ন। তিলোত্তমা নিজেকে তাদের মধ্যে একজন হিসেবে অনুভব করল। ক্লাস শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার নজরে পড়ল একজন শিক্ষার্থী, যিনি খুব শান্তভাবে বসে আছেন, কিন্তু তার চোখে রয়েছে এক গভীরতা। তার নাম ডাক্তার অনির্বাণ গঙ্গোপাধ্যায়। অনির্বাণ ছিল তিলোত্তমার মতোই মেধাবী, কিন্তু তার মধ্যে এক ধরনের অভিজাত অথচ বিনয়ী মনোভাব ছিল। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল।
ক্লাসের পর অনির্বাণের সঙ্গে তিলোত্তমার কথোপকথন তাদের সম্পর্ককে আরও গভীর করে তুলল। তাদের বন্ধুত্বের ভিতরেই তারা একে অপরের স্বপ্ন আর চিন্তাভাবনার সঙ্গে পরিচিত হলো। অনির্বাণ ছিল খুব সহানুভূতিশীল এবং তার সাফল্যের পেছনে ছিল কঠোর পরিশ্রম। মেডিকেল ট্রেনিংয়ের কঠিন সময়গুলোতেও তারা একে অপরকে সমর্থন করত। রাতের পর রাত জেগে পড়াশোনা, শারীরিক পরিশ্রম এবং ক্লিনিক্যাল পরীক্ষার চাপ সবই তাদের একে অপরের কাছে নিয়ে আসে। তাদের সম্পর্কের মধ্যে যে বন্ধুত্ব ছিল তা ধীরে ধীরে প্রেমে রূপান্তরিত হলো। তিলোত্তমা এবং অনির্বাণের সম্পর্ক ছিল খুবই স্বাভাবিক, কিন্তু তাদের মধ্যে একটা গভীর বোঝাপড়া ছিল। প্রতিদিনের কাজকর্মের মধ্যেই তাদের প্রেম বেড়ে উঠল এবং কলেজের গম্ভীর পরিবেশে তারা একে অপরের কাছে স্বস্তি খুঁজে পেল। দুজনেই একে অপরের জন্য সবসময় ছিল উৎসাহের উৎস। তবে এই মেডিকেল কলেজের পরিবেশটি সহজ ছিল না। কলেজের অধ্যক্ষ ডাক্তার সুভাষ ঘোষ ছিলেন একজন অত্যন্ত কঠোর এবং প্রভাবশালী ব্যক্তি। তার শৃঙ্খলা বজায় রাখার ধরন ছিল নিষ্ঠুর। তার প্রতি শিক্ষার্থী যেমন ভয় পেত, তেমনই তাকে সম্মানও করত। ডাক্তার সুভাষ ঘোষের সঙ্গে রাজনীতিবিদদের সুগভীর সম্পর্ক ছিল এবং এই সম্পর্কই তাকে আরও বেশি ক্ষমতাবান করে তুলেছিল। ছাত্রছাত্রীরা জানত যে তার বিরুদ্ধে কোনো কথা বলার সাহস তাদের নেই। তিনি যা বলতেন তা নিয়ম হিসেবে মানতে বাধ্য হতো সবাই। তিলোত্তমা এবং অনির্বাণ তাদের ভালোবাসার সম্পর্ক বজায় রেখে কঠোর পরিশ্রম করত, কিন্তু তিলোত্তমার হৃদয়ে সবসময় ছিল তার বাবা মায়ের কথা। বিজয় ও রীনা দেবনাথের ত্যাগের কথা ভেবে তিলোত্তমা কখনোই নিজের কাজের প্রতি উদাসীন হতো না। সে জানত তার প্রতিটি সফল পদক্ষেপ তার মা বাবার স্বপ্নের পরিণতি। এভাবেই দিন গড়াচ্ছিল। তিলোত্তমার জীবন ছিল চিকিৎসা শাস্ত্রের জটিলতা আর তার প্রেমের অনুভূতির মধ্য দিয়ে বয়ে চলা। কিন্তু তিলোত্তমা জানত না যে তার জীবনের শান্ত দিনগুলো আস্তে আস্তে এক অন্ধকারময় দুঃস্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে। কিছু এমন ঘটনা আচ্ছন্ন ছিল যা তাদের এই সম্পর্ক এবং তিলোত্তমার সমগ্র জীবনকে সম্পূর্ণ বদলে দেবে।